ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর আসন্ন মৌসুমে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদকে দলে ভেড়ানোর বিষয়ে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজির মধ্যে আলোচনা চলছে। মুস্তাফিজ ইতিমধ্যে আইপিএলে নিজের দক্ষতা প্রমাণ করেছিলেন। অন্যদিকে তাসকিনের প্রতি দলগুলোর আগ্রহ বাড়ছে তার সাম্প্রতিক পারফরমেন্সের কারণে। মুস্তাফিজুর রহমান দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে অভিষেক করেন এবং সেই আসরে দলের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এরপর মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন তিনি। সর্বশেষ দু হাজার তেইশ আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুটি ম্যাচে অংশ নেন। দু হাজার চব্বিশ সালের নিলামে ভিত্তিমূল্যে দুই কোটি রুপিতে তাকে দলে নেয় চেন্নাই সুপার কিংস। তবে দু হাজার পঁচিশ আসরের নিলামে তার নাম থাকলেও নিলাম থেকে তাকে দলে ভেড়ায়নি কোনো দল। অন্যদিকে তাসকিন আহমেদ এখনও আইপিএল খেলার সুযোগ পাননি। তবে গুঞ্জন আছে আইপিএল এর দল থেকে প্রস্তাব পেয়েছিলেন তাসকিন, তবে নিজের দেশের জন্য সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিলেন তিনি। দু হাজার চব্বিশ সালের নিলামে চূড়ান্ত তালিকায় তার নাম ছিল, তবে দেশের মাটিতে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের কারণে বিসিবি তার নাম প্রত্যাহার করে নেয়। নিলাম থেকে নাম প্রত্যাহারের পরও আইপিএল খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন তাসকিন। তাসকিনের সাম্প্রতিক পারফরমেন্সও ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কেড়েছে। তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের অন্তর্ভুক্তি আইপিএল এর আসন্ন মৌসুমে দলগুলোর পেস আক্রমণকে শক্তিশালী করতে পারে। জোর গুঞ্জন শোনা যাচ্ছে তাসকিন আহমেদকে দলে ভেড়াতে চায় আইপিএল এর দল লখনৌ সুপার জায়ান্ট এবং মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার জন্য আগ্রহী আছে কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশে এই দুই পেসারের আইপিএল যাত্রা দেশের ক্রিকেটের জন্য গর্বের বিষয় হতে পারে। তাদের সফলতা নতুন প্রজন্মের ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানকে আইপিএলে দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।